শুভ সকাল বন্ধুদের জানাই। তো এখন তো সকাল হয়ে গেছে আর এখন বাজে ঠিক সাড়ে পাঁচটা। আর ওয়েদারটা দেখে তোমরা ঠিক বুঝতেই পারছো যে কটা বাজে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে মেঘলা হয়েছে, আর মানে সরি কুয়াশা হয়েছে। বেলা অনেক বেলা পর্যন্ত মেঘলা ছিল। আর এখন আমি যাচ্ছি কোথায় সেটাও তোমাদেরকে জানাচ্ছি। এখন আমি যাচ্ছি আগুন ধরাতে। তো কোথায় আগুন ধরাতে? জমিতে আগুন ধরাতে। তো কি নিয়ম আমাদের শ্বশুরবাড়ি পুরোটাই আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মানে জানাবো। তোমরা জানতে পারবে গ্রামের কি কি নিয়ম হয় আর কেন হয়, কি কারণে হয়, আর আমরা কেন যাচ্ছি, পুরোটাই তোমরা জানতে পারবে। তো এই ভিডিওর মাধ্যমে পুরোটা জানতে পারবে। ভিডিওটা সম্পূর্ণ না দেখে চলে যাবেন না, এটা আমার অনুরোধ রইল। আর এখন আমরা যাচ্ছি পুরোনো ঘরের দিকে। দেখতে পাচ্ছ আমরা খড় আর হাতে মানে দেশলাই এগুলি নিয়ে আমরা কি যাচ্ছি। আর এই যে দেখা হলো, এটা আমার সেজো কাকি শাশুড়ি আর আমার যা, জায়ের মেয়ে, জায়ের ছেলে আর আমি। তা আমি ক্যামেরা করছি সেই কারণে আমাকে আমাকে দেখতে পাচ্ছ না তোমরা। আর এখন আমরা যাচ্ছি অনেকটাই দূর, আমাদের মানে অনেকটা দূর বলতে কিরম বলো তো, মানে কতগুলি রাস্তাটা পেরিয়ে যাচ্ছি, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর এটা আমার ছোট কাকি শাশুড়ি। আর তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটাই দেখাচ্ছি। আর এটা হলো ছোট কাকি শাশুড়ির বাড়ি হচ্ছে, ঠিক আছে, এখনো হয়নি, কমপ্লিট হয়নি। আর ওপাশে কাকিরা রয়ে থাকে। আর এটা হলো আমাদের আম গাছ। এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে কিনা আমি জানি না, খেয়াল নেই। আর অর্জুন খুব খুশি হয়েছে, দেখো ও লাফাচ্ছে। আর ও না এখানে এলে অনেকটা সকালেই উঠে পড়ে, কারণ অনেকটা তাড়াতাড়ি ও ঘুমিয়ে পড়ে। তাই তার আগে তোমাদেরকে জানাই যে একটু তোমাদের শুনতে অসুবিধা হতে পারে, কারণ আমার গলায় প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো সেই কারণে আর কি তোমাদেরকে আর কি বোঝাতে পারছি না। আর এখন আমি এসছি কোথায় সেটাও তোমাদেরকে বলি। সেটা হলো আমার বললাম পুরোনো ঘরের দিকে এসেছি। আর কেন এসেছি সেটা তোমাদেরকে বলছি। আজকে হলো পয়লা বৈশাখ। তো আজকে পয়লা বৈশাখ না, আমি ভিডিওটা দিচ্ছি অনেকদিন পর, পয়লা বৈশাখ চলে গেছে। আর এই পয়লা বৈশাখের আগের দিনকে আমাদের জমিতে আগুন দিতে হয়। তো পয়লা বৈশাখের দিনকেও দেওয়া যায়। তো পয়লা বৈশাখের দিনকে আমরা চলে এসেছি জমিতে আগুন দিতে, কারণ এটা পূর্বপুরুষ ধরে হয়ে আসছে, জমিতে আগুন দিতে হবে। এটা আমার জায়ের ছেলে, ও দিচ্ছে। আমি করছি আমি লাস্টে দেবো, ওই জন্য ও বললো ঠিক আছে কাকিমা তুমি ভিডিও করো। তো আমি এদিকে ভিডিও করছি আর ওদিকে আগুন দিচ্ছে। আর এটা হলো আমার ছোটো জায়ের মেয়ে। আর এখানে দেখতে পাচ্ছ আমার যা ওখানে বসে আছে, জায়ের মেয়ে ওখানে খেলছে, সবাই আমার ছেলে ওখানে রয়েছে।
আর এখানে আমরা কোন কোন জায়গাগুলিতে আমরা আগুন দেবো, মানে যেই যেই জায়গাগুলি আমাদের সেই সেই জায়গাগুলিতেই আমরা আগুন দেবো। আর যাদের যেই যেই জায়গায় এখানে দেখতে পাচ্ছ ছাই পোড়া, তারা দিয়ে দিয়েছে। আর আমাদের অনেকটা আর কি ওরা আগের দিনকেই দিয়ে দিয়েছে, আর আমরা সেই দিনকে দিচ্ছি, পয়লা বৈশাখের দিনকে দিচ্ছি। তোমরা যদি কেউ জেনে থাকো যে কোন দিনকে দিলে আর কি ভালো হয়, আমাকে অতি অবশ্যই জানাবে। আমি তো জানতাম না, আমার শ্বশুর বলে গেছিলো, কিন্তু আমার খেয়াল ছিল না যে সেই দিনকে কি পরের দিনকে। তো আমার যা বললো চলো আগুন দিয়ে আসি, আমি বলছি আজকে? বললো হ্যাঁ, ওই কারণে আজকে আজকে চলে এসেছি। আর এই জমিতে আগুন দেওয়ার একটাই নিয়ম, একটাই নিয়ম, সেটা হলো তোমার ধোঁয়া করতে হবে, মানে আগুন না ধোঁয়া। এর মধ্যে পাতা চা মানে যা পারবে ভেজা জিনিস হলেও চাপিয়ে, কাঁচা জিনিস হলেও চাপিয়ে ধোঁয়া, মানে ধোঁয়া ওঠাতে হবে, তাহলে নাকি ভালো। তো সেই কারণে আমি তো এরকম জ্বালিয়ে দিয়েছি, আর আমার জায়ের ছেলে পাতা ফাতা যা আছে সব নিয়ে মানে আর কি কেটে নিয়ে আসতে গেছে। এই দেখো দিয়েও দিয়েছে ও। তো এইটাই হচ্ছে নিয়ম, আর যেটুকু জানি সেটুকুই তোমাদেরকে জানালাম। আর মানে যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি যে আমার লাইফের যেটুকুনি আর কি ঘটনা আর কি, যা যা জিনিস সেগুলি আর কি, মানে আমার বাড়িতে কি কি হয় না হয় সেটা আজকে তোমাদেরকে জানালাম। তোমাদের কার কার বাড়িতে এরকমটা হয় আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, পরে আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।